আজ যে ঘটনাটি শোনাবো এটি শুধু একটি ঘটনা নয়, ঈমান, তাওয়াক্কুল এবং আল্লাহর উপর ভরসার এক বিস্ময়কর দৃষ্টান্ত। এমন একজন যুবকের কথা যিনি পুরো কেরিয়ার, উচ্চ বেতন, সম্মান সবকিছু ছেড়ে দিলেন একটিমাত্র কারণে। শুনে অবাক লাগছে? তাহলে শুরু করি গল্পটি। একদিন দারুল উলুমের দপ্তরে বসেছিলেন একজন মাওলানা। তখন তার কাছে এসে দাঁড়ায় এক যুবক। পশ্চিমা পোশাকে সজ্জিত আধুনিক চেহারা দেখে বোঝাই যায় না যে তার মনে দিনের কোনো আলোকও থাকতে পারে। যুবকটি বলল, মাওলানা সাহেব, আমি একটি মাসালা জানতে এসেছি। যুবকটি জানালেন তিনি একটি বড় ইন্স্যুরেন্স কোম্পানিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদে কর্মরত আছেন। তখন পুরো পাকিস্তানে এই বিষয়ের বিশেষজ্ঞ ছিল মাত্র দু তিনজন। ইংল্যান্ড থেকে উচ্চশিক্ষা নিয়ে দেশে ফিরে এসে একটি বড় ইন্স্যুরেন্স কোম্পানিতে উচ্চ বেতনে যোগ দিয়েছে। যুবক বলল, আমাকে কেউ বলেছেন ইন্স্যুরেন্স হারাম। আমি শুধু জানতে চাই আসলে এটা হালাল নাকি হারাম। মাওলানা শান্তভাবে বললেন, আধুনিক ইন্স্যুরেন্স পদ্ধতিতে জুয়া ও সুদের মিশ্রণ রয়েছে, তাই এটি হারাম এবং এই কোম্পানিগুলোতেও চাকরিও জায়েজ নয়। মাওলানা আরও বললেন, আমাদের বড়রা বলেন কেউ যদি এমন হারাম চাকরিতে থাকে তাহলে সাথে সাথে চাকরি না ছেড়ে হালাল উপায়ের খোঁজ করতে হবে, না হলে মানুষ পেরেশানিতে পড়ে যায়, শয়তান তাকে দুর্বল করার চেষ্টা করে। কিন্তু যুবকটি বলল, মাওলানা সাহেব, আমি মশওয়ারা নিতে আসিনি, শুধু জানতে এসেছি এটা হালাল নাকি হারাম। মাওলানা বললেন, হারাম। যুবক আবার জিজ্ঞেস করল, এটা আল্লাহ হারাম করেছেন না আপনি? মাওলানা বললেন, আল্লাহই হারাম করেছেন। এই মুহূর্তে যুবকের মুখে ফুটে উঠল দৃঢ় ইমানের আলো। সে বলল, যে আল্লাহ এটাকে হারাম করেছেন সে আল্লাহ আমাকে রিজিক থেকেও মাহরুম করবেন না। আজ থেকে আমি চাকরি ছেড়ে দিলাম। এবং সে দপ্তর থেকে বেরিয়ে গেল, আর কখনো ফিরে গেল না সেই অফিসে। ভাবুন, উচ্চ বেতন, প্রভাবশালী পদ, উজ্জ্বল ভবিষ্যৎ, সব হাতছাড়া হলো এক মুহূর্তে। একজন মুসলিম যুবক শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য এত বড় ত্যাগ করলেন। এটাই তাওয়াক্কুল, এটাই ইমানের শক্তি। এই গল্প আমাদের শেখায়, রিজিক চাকরিতে নয়, মানুষের হাতে নয়, বিশ্বের কোনো সিস্টেমে নয়, রিজিক শুধু আল্লাহর হাতে। যখন কেউ আল্লাহর জন্য হারাম ত্যাগ করে, আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যার কল্পনাও সে করতে পারে না। আপনি যদি ইমানের কারণে কোনো সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় থাকেন, মনে রাখুন, আল্লাহ কখনো তার বান্দাকে ফাঁকা হাতে ফেরান না। গল্পটি আপনাকে যদি অনুপ্রাণিত করে থাকে, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক এবং খাঁটি তাওয়াক্কুল দান করুক। আমিন।